আসসালামু আলাইকুম। Tami's Sharadin থেকে আপনাদের সবাইকে স্বাগত। I hope আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও বেশ ভালো আছি। আজ আমার জন্য খুবই আনন্দের দিন, এজন্য আমার খালামণিকে আনতে যাচ্ছি। আগের ভ্লগে বলেছিলাম উনি আসবেন আমেরিকা থেকে, তো উনি উঠেছেন প্রথমে এক আত্মীয়ের বাসায়, তো ওখান থেকেই আমি আমার বাসায় নিয়ে আসব। ইনশাল্লাহ সব কিছু শেয়ার করব। যাই হোক, এখন আনুমানিক ঘড়ি বাজে 5:45। সকালে উঠেই বিছানা ভালো করে গুছিয়ে নিচ্ছি। প্রতিদিন আমি যেভাবে করি ঠিক সেভাবেই, শুধু নতুন সব কিছু বিছিয়ে দিচ্ছি। আমার রুমে ওনাদেরকে থাকতে দেব, আমার বাড়িতে গেস্ট রুম নাই তো তাই। তো এই স্টুলের উপর জায়নামাজ রেখেছি যাতে হাতের কাছেই পেয়ে যান। তো এইভাবে সাজিয়ে গুছিয়ে নিয়েছি। সকালে গিয়ে নিয়ে আসবো তো, এই জন্য ভোরবেলা উঠেই ঘরের কাজ শেষ করে তারপর বের হব। রান্নার কাজ কালকেই শেষ করে রেখেছি। যে বোরখাটা পরবো ওইটার ম্যাচিং করে শোল্ডার ব্যাগটা নিয়েছি। দেখে নিন কালারটা কি সুন্দর, তাই না? শুধু ঘর সাজালে তো হবে না, নিজেকেও সাজাতে হবে। চলেন বাইরটা দেখাই, স্ট্রিট লাইট এখনো জ্বলছে। এবারে চলুন নিচে গিয়ে দেখাই এন্ট্রিওয়ে কিভাবে সাজিয়েছি। এগুলি কাল রাত্রে করেছি, ওয়েলকামিং করব বলে। এত ভালো লাগছে দেখে মনের মাঝে শান্তি পাচ্ছি। যেরকম চেয়েছি মাশাআল্লাহ সেরকমই করেছি। নিজের ইচ্ছা মতো কোনো কাজ হয়ে গেলে খুবই খুশি লাগে। এসে গেলাম ডাইনিং রুমটা ঠিক করব বলে। আগে থেকে ঠিক করে রেখে গেলে ঝামেলায় পড়ব না। মেহমান আসার আগে গোছানো রান্নার কাজটা করে রাখলে মেহমানদেরকে অনেকটা সময় দেয়া যায়। মেয়েদের তো গল্পের শেষ নেই, আর অনেক দিন পর দেখা হলে তো কথাই নেই। সুখ দুঃখের সকল কথা একটার পর একটা আসতেই থাকে। এই টি সেটটা বাংলাদেশ থেকে আমার বোনরা পছন্দ করে দিয়েছিল। যখন ইউজ করি তখনই মনে পড়ে সেই দিনের কথা। প্রতিটি সুখের মুহূর্ত এত তাড়াতাড়ি চলে যায়। যাই হোক, স্মৃতি মনে পড়লেও কিছু করার থাকে না। আমরা তো মানুষ, সব কিছু মনে হলেও তাড়াতাড়ি ভুলে যাই। এই তো এভাবে সাজিয়েছি ডাইনিং টেবিল। তো কেমন লেগেছে কমেন্টের মাধ্যমে জানাবেন।
এই যে পুডিং বানিয়েছিলাম, মাশাআল্লাহ সেট হয়ে গেছে। সব কিছু দেখিয়ে দিলাম। সেই সাথে দেখে নিন আমার হাজবেন্ড সামার গার্ডেনের জন্য লাইন ধরিয়ে কি কি চারা রেখেছে। গত কদিন এত ঠান্ডা ছিল, আপনাদের সাথে তো শেয়ার করেছি। মনে করেছিলাম এবারে মনে হয় ঠান্ডার জন্য কোনো কিছুই রোপণ করতে পারবো না, কিন্তু আলহামদুলিল্লাহ এখন আস্তে আস্তে করে গরমটা পড়ছে। এরপরেও নিশ্চিত না, দেখা যাক। রোদ হলে তো নিজের লাগানো সবজি খেতে পারবো। সব কিছুই আল্লাহর ইচ্ছা। এবার বেরোনোর পালা। এই তো রেডি হয়ে গেছি, চলে যাচ্ছি। বলেছিলাম না কালকে প্রায় কাজ শেষ করে রেখেছিলাম, মিষ্টিও কালকে দোকান থেকে এনে রেখেছিলাম। এখন ঘড়ি বাজে সকাল 8:45-এর মতো। তো আমরা যাওয়ার উদ্দেশ্যে রওনা হয়ে গেছি। তো আজ এ পর্যন্তই, পরের ভিডিওতে শেয়ার করব সব কিছু। ভিডিওর কোনো অংশ যদি এতটুকু ভালো লেগে থাকে, please like, share এবং সাবস্ক্রাইব করবেন। আপনারা সকলেই ভালো থাকবেন, সারাক্ষণ, সারা জীবন। আল্লাহ হাফেজ।